A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু মৌর্য রাজবংশ। আর এই মৌর্য রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন অশোক। আর অশোকের রাজত্বকালে তার সাম্রাজ্যে যে সমস্ত সামাজিক, অর্থনৈতিক এবং প্রশাসনিক ব্যবস্থা চালু ছিল সে সম্পর্কে আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা গত ক্লাসে অশোকের 7টি অপ্রধান স্তম্ভলিপি এবং 14টি প্রধান শিলালিপি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে আমরা প্রথমে দেখব অশোক তার কি বাণী বা উপদেশ দিয়েছিলেন। যেমন অশোক 5টি সিদ্ধান্ত বা বাণী দিয়েছিলেন। তাহলে সেই 5টি সিদ্ধান্ত কি কি রয়েছে? স্বনিয়ন্ত্রণ, বাঁচো এবং বাঁচতে দাও, পিতামাতার আজ্ঞা পালন করো, সাধু ভিক্ষুদের সম্মান প্রদর্শন করো, চাকর ও কর্মচারীদের সহানুভূতি দেখাও। এই 5টি বাণী বা সিদ্ধান্ত অশোক তৎকালীন সময় দিয়েছিলেন। তাহলে তার প্রথম সিদ্ধান্ত কি ছিল? স্বনিয়ন্ত্রণ। অর্থাৎ কোনো ব্যক্তি ইচ্ছা করে যদি পরিবর্তন না হয় তাহলে পৃথিবীর কেউ তাকে পরিবর্তন করতে পারে না। বর্তমান সময়েও এটি খুবই প্রযোজ্য। তাহলে এই হচ্ছে অশোকের 5টা বাণী। যেমন অশোকের সময় যে অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল তাতে অর্থের উৎস ছিল 3টে। তাহলে কি কি ছিল? 1 নম্বর ছিল কৃষিকার্য, 2 নম্বর ছিল পশুপালন, 3 নম্বর ছিল কলকারখানা থেকে আদায়কৃত ট্যাক্স। তাহলে অশোকের সাম্রাজ্যকালে ট্যাক্স বা অর্থের উৎস ছিল প্রধানত 3টে, পশুপালন, কৃষিকার্য এবং কলকারখানা থেকে আদায়কৃত ট্যাক্স। আমাদের মনে রাখতে হবে, এগুলো পরীক্ষায় অনেক সময় চলে আসে। কারিগর, অশোকের আমলে 2 ধরনের কারিগরের প্রাধান্য ছিল। এক ধরনের হচ্ছে কর্মকার বা কামার এবং দ্বিতীয় হচ্ছে ঘরামি বা গৃহ নির্মাণকারী। অর্থাৎ অস্ত্রশস্ত্র যারা তৈরি করত তাদের কর্মকার বা কামার বলা হতো, আর যারা ঘরবাড়ি তৈরি করতো তাদের ঘরামি বা গৃহ নির্মাণকারী বলা হতো। এই দুই ধরনের শ্রমিক তার সময় বিশেষভাবে ছিল বা তাদের প্রাধান্য বিশেষভাবে লক্ষ্য করা যায়। আমরা যদি অশোকের রাজত্বকালে শিল্প দেখি তাহলে দেখব 3 ধরনের শিল্প সংগঠন তৎকালীন সময় উপস্থিত রয়েছে। তাহলে কি কি রয়েছে? যেমন শ্রেণী, শ্রেণী বলতে শিল্পকারকে বোঝানো হতো। তাহলে অশোকের রাজত্বকালে শ্রেণী বলতে কি বোঝানো হতো? শিল্পকারকে বোঝানো হতো। স্বার্থবা, স্বার্থবা বলতে জোটবদ্ধ ব্যবসায়ীদের বোঝানো হতো। এখানে একটি বিষয় রয়েছে, অশোকের রাজত্বকালে দূর দূরান্তে ব্যবসা করার সময় কোনো এককভাবে কোনো ব্যক্তি যদি মালপত্র নিয়ে যেত তাহলে ডাকাত দল দ্বারা লুট হওয়ার সম্ভাবনা থাকত। এই কারণে বাণিজ্য পথে যাতায়াতের সময় একত্রে জোটবদ্ধভাবে বেশ কয়েকজন ব্যবসায়ী মালপত্র নিয়ে যেত, ফলে ডাকাত দলের হাত থেকে তাদের রক্ষা পাওয়ার সম্ভাবনা বেশি থাকত। তাই তার রাজত্বকালে স্বার্থবা বলতে এই জোটবদ্ধ ব্যবসায়ীকে বোঝানো হয়েছে। নির্গম বলতে ব্যবসায়ী, তাহলে শ্রেণী বলতে শিল্পকার, স্বার্থবা বলতে জোটবদ্ধ ব্যবসায়ী এবং নির্গম বলতে ব্যবসায়ীকে বোঝানো হয়েছে। এই মানেগুলো পরীক্ষাতে অনেক সময় আসে যে নির্গম মৌর্য সাম্রাজ্যে কী হিসাবে পরিচিত ছিল? ব্যবসায়ী নামে পরিচিত ছিল। স্বার্থবা কী নামে পরিচিত ছিল? জোটবদ্ধ ব্যবসায়ীদের স্বার্থবা বলা হতো। আমরা সেনাবাহিনী যদি দেখি অশোকের সময়, তাহলে দেখব অশোকের রাজত্বকালে দুই ধরনের সেনাবাহিনী লক্ষ্য করা যায়, বা তার রাজত্বকালে দুই ধরনের সেনাবাহিনী ছিল। এক ধরনের সেনাবাহিনী ছিল স্থায়ী সেনাবাহিনী, যাদেরকে দুর্গের কাছাকাছি নিয়োগ করা হতো, অর্থাৎ দুর্গ রক্ষা করার জন্য নিয়োগ করা হতো, তাদেরকে বলা হতো স্থায়ী সেনাবাহিনী। তারা সারা বছর ধরেই দুর্গকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য কাজে নিয়োজিত থাকত, তাদেরকে বলা হতো স্থায়ী সেনাবাহিনী। আর দ্বিতীয় আরেক দল সেনাবাহিনী ছিল অস্থায়ী সেনাবাহিনী। তাহলে এই সেনাবাহিনী কখন কাজ করত? যখন তার পার্শ্ববর্তী কোনো রাজ্যের সঙ্গে যুদ্ধ হতো, সেই যুদ্ধকালীন পরিস্থিতিতেই যে সেনাবাহিনী যোগদান করতেন তাদের বলা হতো অস্থায়ী সেনাবাহিনী। তাহলে দুর্গ রক্ষাকারী সেনাবাহিনীকে স্থায়ী সেনাবাহিনী এবং যুদ্ধে নিয়োজিত সেনাবাহিনীকে বলা হতো অস্থায়ী সেনাবাহিনী। অর্থাৎ অশোকের আমলে মৌর্য সাম্রাজ্যে দুই ধরনের সেনার উল্লেখ পাওয়া যায়, স্থায়ী এবং অস্থায়ী। মৌর্য বংশের সেনা নন্দবংশের তুলনায় আকারে অনেক বড় ছিল। এই প্রশ্ন একবার এসেছে যে নন্দবংশের তুলনায় মৌর্য বংশের সেনা ছোট না বড় ছিল? তাহলে এক্ষেত্রে আনসার হবে নন্দবংশের তুলনায় মৌর্য বংশের সেনাবাহিনী বড় ছিল। অশোকের সেনাবাহিনীকে ডাকাত দল বলেছেন ঐতিহাসিক জাস্টিন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কোন ঐতিহাসিক অশোকের সেনাবাহিনীকে ডাকাত দল বলে অভিহিত করেছেন? ঐতিহাসিক জাস্টিন। মনে রাখতে হবে, ঐতিহাসিক জাস্টিন অশোকের সেনাবাহিনীকে ডাকাত দল হিসাবে ডাকতেন।
আমরা যদি অশোকের প্রশাসনিক ব্যবস্থা লক্ষ্য করি তাহলে দেখব প্রশাসনিক ব্যবস্থার সবার ওপরে ছিল রাজা, অর্থাৎ রাজা ছিল সাম্রাজ্যের শেষ কথা, তিনি যা বলতেন সেটাই হতো। প্রশাসনিক ব্যবস্থার সবার ওপরে রাজা। এবং দ্বিতীয় সর্বোচ্চ পদ ছিল রাজার পুত্র বা যুবরাজ। তাহলে প্রথম পদ হচ্ছে রাজা, দ্বিতীয় ক্ষমতাশালী ব্যক্তি হচ্ছে রাজার পুত্র বা যুবরাজ। যেমন বিন্দুসারের দুই পুত্র ছিল, সুসীম আর হচ্ছে অশোক। তাহলে অশোকের পিতার নাম কি ছিল? বিন্দুসার। আর এই বিন্দুসারের দুই পুত্র অশোক আর হচ্ছে সুসীম, দুই ভাই। তাহলে বিন্দুসারের রাজা ছিলেন যেহেতু, তাই তার ক্ষমতা সর্বাধিক এবং তার যে যুবরাজ বা পুত্র সুসীম এবং অশোকের ক্ষমতা ছিল তার থেকে একটু কম। প্রশাসনিক পদ, এরপর আমরা দেখব প্রশাসনিক পদ। অশোকের সময় কোন কোন প্রশাসনিক পদ ছিল এবং সেই প্রশাসনিক পদগুলো কী নামে পরিচিত ছিল। যেমন পুলিশ, পুলিশকে রাকসিন বলা হতো, গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে মৌর্য সাম্রাজ্যকালে অর্থাৎ অশোকের রাজত্বকালে পুলিশ কী নামে পরিচিত ছিল? রাকসিন নামে পরিচিত ছিল। আর বিচার ব্যবস্থা ছিল দুই ধরনের। তাহলে অশোকের রাজত্বকালে পুলিশ রাকসিন নামে পরিচিত ছিল, আর এই সময় বিচার ব্যবস্থা দুই ধরনের ছিল। তাহলে কি কি বিচার ব্যবস্থা? এক ধরনের ছিল ধর্মস্থায়ী, এতে কেবলমাত্র দেওয়ানি মামলার বিচার করা হতো। কিসে? ধর্মস্থায়ীতে। যেমন জমি জায়গা, টাকা পয়সা ইত্যাদি সংক্রান্ত মামলা করা হতো তৎকালীন সময় ধর্মস্থায়ীতে। আর দ্বিতীয় ছিল কণ্টক শোধ, এতে ফৌজদারি মামলা, অর্থাৎ মারামারি গণ্ডগোলের যে মামলাগুলো, সেই মামলাগুলো করা হতো কণ্টক শোধে। তাহলে ধর্মস্থায়ীতে দেওয়ানি মামলা এবং কণ্টক শোধে ফৌজদারি মামলা তৎকালীন সময় করা হতো। গুপ্তচর দুই ধরনের ছিল। সংস্থা, এক জায়গায় থেকে গুপ্তচর বৃত্তি করত, তাদেরকে বলা হতো সংস্থা। এগুলো পরীক্ষাতে আসে যে অশোকের রাজত্বকালে সংস্থা নামে পরিচিত ছিল কোন গুপ্তচর। এক জায়গায় থেকে যারা গুপ্তচর বৃত্তি করত তাদের বলা হতো সংস্থা। দ্বিতীয় ছিল সঞ্চার, যারা দেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে গুপ্তচর বৃত্তি করত তাদেরকে বলা হতো সঞ্চার। তাহলে এক জায়গায় থেকে সংস্থা, ঘুরে ঘুরে গুপ্তচর বৃত্তি, তাদেরকে বলা হতো সঞ্চার অশোকের রাজত্বকালে। অন্যান্য পদ, বিভিন্ন পদ ছিল এবং পদগুলোর আলাদা আলাদা নাম ছিল, সেগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা দেখি সেই পদগুলো কি রয়েছে। পরীক্ষাতে এই পদগুলো মাঝে মাঝেই চলে আসে, তা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যেমন সীতাধ্যক্ষ কৃষি ব্যবস্থা দেখাশোনা করত। যেমন কোনো রাজত্বে বিভিন্ন ধরনের মন্ত্রী থাকে, সেই ধরনেরই এক ধরনের মন্ত্রীর নাম ছিল সীতাধ্যক্ষ। তাহলে তাদের কাজ ছিল কৃষি ব্যবস্থা দেখাশোনা করা।
মৌর্য আমলে কৃষি থেকে সর্বাধিক কর আদায় করা হতো। তাহলে এর আগে আমরা কি দেখলাম? অশোকের সময় তিন ধরনের কর আদায় করা হতো, পশুপালন থেকে, কৃষিকাজ থেকে এবং শিল্প থেকে। এই তিনটের মধ্যে সর্বাধিক কর আদায় করা হতো কৃষিকার্য থেকে। আর এই কৃষিকার্যই দেখাশোনা করত সীতাধ্যক্ষ। সমার্তা ট্যাক্স বা কর আদায় করত। তাহলে সমার্তা যে কর্মচারী ছিল সেই কর্মচারী কি করত? ট্যাক্স বা কর আদায় করত। যেমন বর্তমানে ডিএমরা একটা জেলা থেকে কর আদায়ের দায়িত্ব পালন করে, সেরকম তৎকালীন সময়ে সমর্থারা এইভাবে কোনো একটা বৃহৎ অঞ্চল থেকে কর আদায়ের দায়িত্ব গ্রহণ করত। কোষাধ্যক্ষ বা সন্নিধাতা, আন্টবিক, জঙ্গল বা বনের দায়িত্ব। তাহলে জঙ্গল বা বনমন্ত্রীকে বলা হয় আন্টবিক, বা যে ওই দায়িত্ব পালন করত তাকে বলা হতো আন্টবিক। তাহলে জঙ্গল বা বনের দায়িত্ব পালন হচ্ছে আন্টবিক। এরপরে রয়েছে সাম্রাজ্যের গঠন। তাহলে তার সাম্রাজ্যের গঠন বা সাম্রাজ্য কি কিভাবে বিভক্ত ছিল আমরা সেটাও দেখে নিই। প্রান্ত বা রাজ্য, প্রান্তের প্রধানকে বলা হতো প্রান্তপতি। আবার এই প্রান্তকে কয়েকটা বিশ বা জেলায় ভাগ করা হতো। বিশ বা জেলার প্রধানকে বলা হতো বিশপতি। তাহলে বর্তমান সময়ে যেমন একটা দেশকে কতগুলো রাজ্যে ভাগ করা হতো, সেই রাজ্যগুলোকে কি বলা হতো তৎকালীন সময়? প্রান্ত। আবার এই রাজ্যগুলোকে কতগুলো জেলাতে ভাগ করা হতো, সেই জেলাকে কি বলা হতো? বিশ। তাহলে প্রান্তের প্রধান প্রান্তপতি আর বিশের প্রধান হচ্ছে বিশপতি। আবার এই বিশকে কতগুলো গ্রামে ভাগ করা হতো তাকে বলা হতো গোপ। তাহলে 10টি গ্রাম নিয়ে গঠিত হতো গোপ। প্রথমে প্রান্ত, বিশ, প্রান্ত, বিশ এবং তারপরের একক হচ্ছে গোপ। তাহলে 10টি গ্রাম নিয়ে কি গঠিত হতো? গোপ। আর গ্রামের প্রধানের নাম ছিল গ্রামিনী। অশোকের সময় শাসনকার্যের সবচেয়ে ছোট একক ছিল গ্রাম। এই প্রশ্ন এসেছে যে অশোকের রাজত্বকালে তার সাম্রাজ্যের সবথেকে ক্ষুদ্রতম একক কী ছিল? গ্রাম ছিল তার সাম্রাজ্যের সবথেকে ক্ষুদ্রতম একক। অশোকের যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্য 5টি রাজ্য বা প্রান্ত নিয়ে গঠিত ছিল। তাহলে অশোকের সাম্রাজ্য কটা রাজ্যের সমষ্টি ছিল? 5টি রাজ্যের সমষ্টি ছিল। দেখিনি আমরা কি কি রয়েছে। উত্তরাপথ, রাজধানী কি ছিল? তক্ষশিলা। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো আমাদের মনে রাখা দরকার।
তাহলে অশোকের পাঁচটি রাজ্য বা প্রান্তের মধ্যে উল্লেখযোগ্য ছিল উত্তরাপথ, যার রাজধানী ছিল তক্ষশিলা, দক্ষিণাপথ, যার রাজধানী ছিল সুবর্ণগিরি। তাহলে উত্তরাপথের রাজধানী তক্ষশিলা, দক্ষিণাপথের রাজধানী সুবর্ণশিরি, পূর্বাপথ বা প্রাচ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। তাহলে পূর্বাপথের রাজধানী ছিল পাটালিপুত্র। অবন্তী রাজধানী ছিল উজ্জয়িনী। এইগুলো হচ্ছে কলিঙ্গ রাজধানী ছিল তোষালি। কলিঙ্গের রাজধানী কি ছিল? তোষালি। অবন্তীর রাজধানী কি ছিল? উজ্জয়িনী। পূর্বাপদের রাজধানী কি ছিল? পাটলিপুত্র। আর এই পাটলিপুত্র ছিল অশোকের রাজধানী। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? অশোকের পাঁচটি প্রান্ত বা রাজ্য এবং সেই প্রান্ত বা রাজ্যের রাজধানী। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। বেনারসের সারনাথে অশোক স্তম্ভ পাওয়া যায়। এতে চারটি সিংহ মূর্তি ছিল, নিচে দেবনাগরী হরফে লেখা ছিল সত্যমেব জয়তে। আমাদের রাষ্ট্রীয় প্রতীক বা চিহ্ন হলো অশোক স্তম্ভ। তাহলে অশোক স্তম্ভ কোথায় পাওয়া গেছে? বেনারসের সারনাথে। বারে বারে এসছে এই কোশ্চেন বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে, যে আমাদের যে রাষ্ট্রীয় প্রতীক বা চিহ্ন অশোক স্তম্ভ, এটা কোথায় পাওয়া গেছে? বেনারসের সারনাথে পাওয়া গেছে। এতে কটি সিংহের মূর্তি ছিল? চারটি সিংহের মূর্তি ছিল। এতে কি লেখা ছিল? এর নিচে সংস্কৃত হরফে বা দেবনাগরী হরফে লেখা ছিল সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে। সব থেকে উঁচু স্তূপ রাজগীরের শান্তি স্তূপ, রাজগীরের। তাহলে সব থেকে উঁচু স্তূপ রাজগীরের শান্তি স্তূপ। ভোপালের কাছে সাঁচির বৌদ্ধ স্তূপ সবচেয়ে বড়। তাহলে উঁচু হচ্ছে রাজগীরের শান্তি স্তূপ এবং সব থেকে বড় হচ্ছে সাঁচির বৌদ্ধ স্তূপ। মৌর্যকালে ভবন বাড়ি কাঠের তৈরি ছিল। অশোকের মৃত্যু হয় 232 বিসিতে। অশোকের পুত্রের নাম ছিল কোনাল, অযোগ্য শাসক ছিল। তাহলে অশোকের পুত্রের নাম কি ছিল? কোনাল। তিনি একজন অযোগ্য শাসক ছিল। আর তার পরবর্তী সময় এই মৌর্য বংশ ধীরে ধীরে অস্তমিত হতে থাকে। তাহলে আমরা দেখি, তাহলে মৌর্য বংশের শেষ শাসক বৃহদ্রথ, তার আমলেই খারবেল কলিঙ্গ রাজ্যকে আলাদা করে নেয়। তাহলে মৌর্য বংশের শেষ শাসককে বৃহদ্রথ। আর এই বৃহদ্রথের আমলেই কলিঙ্গরাজ খারবেল কলিঙ্গ রাজ্যকে এই মৌর্য বংশ থেকে আলাদা করে নিয়েছিল। তাহলে অশোক যেরকম কলিঙ্গ রাজ্যকে তার সাম্রাজ্যের একটা অংশ বা রাজ্যে পরিণত করেছিল, আবার এই বৃহদ্রথের আমলে কলিঙ্গ রাজা খারবেল মগধ থেকে আলাদা হয়ে যায়।
বৃহদ্রথের সেনাপতির নাম ছিল পুষ্যামিত্রা শুঙ্গ। তিনি বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ বংশের সূচনা করেন। তাহলে বৃহদ্রথ ছিল একজন অযোগ্য শাসক, আর এই অযোগ্য শাসকের যে সেনাপতির নাম ছিল তার নাম ছিল পুষ্যামিত্রা শুঙ্গ। আর এই পুষ্যামিত্রা শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ বংশের সূচনা করে এবং মৌর্য বংশের সমাপ্তি ঘটায়। তাহলে এখান থেকে কোশ্চেন হয়, মৌর্য বংশের সর্বশেষ রাজা কে ছিল? সর্বশেষ রাজা ছিল হচ্ছে বৃহদ্রথ। অশোকের পুত্রের নাম কি ছিল? কুণাল। তিনিও একজন অযোগ্য শাসক ছিলেন। তাহলে এই হচ্ছে মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক বৃহদ্রথ এবং তার পতন। ক্লাস আজকের মতো এখানেই শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা শুঙ্গ বংশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।